আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য একেবারে আপডেট SADABAHAR-এর রেডিমেড পার্টিওয়ারগুলো নিয়ে আসছি। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একটি ডিজাইনে চারটে কালার পাবো এবং সাইজগুলো থাকবে 38 থেকে 44 পর্যন্ত এবং প্রাইসটা থাকবে স্টুডেন্ট বাজেটের মধ্যে। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। তো অনেকে কমেন্টস করেছিলেন যে ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে রেডিমেড পার্টিওয়ারগুলো দেখান। তো আজকে আপনাদের জন্য এগুলো হচ্ছে কুরবানি ঈদের আপডেট কালেকশন, একেবারে কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশনগুলো দেখাবো আজকে আপনাদেরকে। রেডিমেড পার্টিওয়ারগুলোর মধ্যে একেবারে সস্তায় আজকে পেয়ে যাবেন, স্টুডেন্ট বাজেটের মধ্যেই সীমাবদ্ধ থাকবে আজকের প্রাইসটা। ইনশাআল্লাহ প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং এটা আসবে নিচের বর্ডার লাইনটা মিনাকারি সুতোর কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কাঁথা স্টিচ একটা কাজ রয়েছে এবং পুরো সাইড বর্ডারটাতে আমরা এই কাজটা পাচ্ছি। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর স্লিভসের ডিজাইন এবং নেকের কাজটাও কিন্তু অনেক সুন্দর। তো ভিতরে ইনারের পার্টসও আমরা পেয়ে যাচ্ছি, ফুল হেভি এমব্রয়ডারি মিনাকারি কাজ করার কম্বিনেশনে, সিকোয়েন্সের কাজ করার কম্বিনেশনে আজকের এই রেডিমেড পার্টিটা আমরা একটা আকর্ষণীয় ডিজাইনের মধ্যে পাচ্ছি। এবং দোপাট্টা চলে আসবে বিশাল বড় মাপের দোপাট্টা এবং দোপাট্টার মধ্যে আমরা এই কাজটা পাচ্ছি হচ্ছে ফুল বডিতে এবং সুন্দর একটা ডিজাইন পাচ্ছি দোপাট্টার বর্ডারে। এবং প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। আজকের এই ডিজাইনটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা করে। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, রেড মেরুন কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, চোখে লাগার মতো সুন্দর একটা ডিজাইনের মধ্যে আজকে আমরা এই কালেকশনগুলো দেখতে পারতেছি। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ড্রেস এত নাইস মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই সুন্দর, সেই রকম সুন্দর দোপাট্টা, কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিয়ে নেবেন। এবং ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, তার উপরে আমরা সুতোর কাজ সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এত সুন্দর ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র 1500 টাকা। শোরুম ভিজিট করে যারা নিতে চাচ্ছেন, শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর রেডিমেড পার্টিওয়ারগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডিপেশ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। সম্পূর্ণ রেডিমেড কালেকশন, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন। বেশটা প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।